জল কামান ছেড়েছে, জল কামান।
দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। We want justice. Justice for R G Kar.
Justice for R G Kar.
যে অন্যায় করেছে শাস্তি সে তো পাবে না। আর আমরা এই সাধারণ মানুষ ন্যায়ের বিচার চাইতে যে আমাদের এর ভিতরে কেউ মরে যায়, আপনারা শান্তভাবে তাকিয়ে থাকবেন। এটা ঠিক না স্যার, এটা এটা আমাদের স্বাধীন দেশ ছিল না, এটা আমাদের স্বাধীন দেশ হয়তো কোনোদিন হবেও না। এটা আপনারা ঠিক করছেন না। আপনারা বিচার করে দিন, আমরা সুস্থভাবে বাড়ি চলে যাই। আপনারা করে দিন। আমরা আমরা এত দূর থেকে কেন আসবে এখানে? যদি সত্যিই যদি সত্যিই আইন ব্যবস্থা কঠিন হয়ে থাকে আমাদের দেশে, তাহলে আইনের জন্য আমাদের কেন এইখানে এইখানে গ্রিল লাগাতে হবে?
শুন, আমাদের কাছে কোনো লাঠি সোটা কোনো অস্ত্র নেই, আমরা শুধু হাতে এসেছি। আমরা আইনের আইনকে শ্রদ্ধা করি, ভারতীয় সংবিধানের শ্রদ্ধা করি, সেই কথা মেনে আমাদের যেতে দেন প্লিজ।
পুলিশ মন্ত্রী ধীর ধীর ধিক্কার, পুলিশ মন্ত্রী ধীর ধীর ধিক্কার, পুলিশ মন্ত্রী ধীর ধীর ধিক্কার।
স্বাস্থ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
স্বাস্থ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার। আমরা অনেক ভুল করেছি ওনাকে জিতিয়ে, কিন্তু অনেক দেশ এইরকম আছে যে যেখানে প্রশাসন রাজ্য চালাচ্ছে, দেশ চালাচ্ছে। আপনারা এই দায়িত্বটা নিন স্যার, প্লিজ। আপনারা যে যে- যে আইনটা রেখে দেবেন সেই আইন আইন মেনে চলা হবে। এই ওরকম করবেন না দাদা, ওরকম করবেন না, ওরকম করবেন না। আপনারা কিছু একটা দায়িত্ব নিন দাদা। সবাই অনেক অনেক দূর থেকে এসেছে, যে শুধু টাকার জোরে সে বেঁচে যাবে, আর এখানে সাধারণ মানুষ কেউ না কেউ মরে যাবে। যে যে হিসাবে এখানে এ- এ- এত- এত-
আমরা প্রাণ দিতে প্রস্তুত আছি। আমি আমি প্রাণ দিতে প্রস্তুত আছি।
যে জল কামান আপনারা রেখেছেন,
যে অন্যায়, এক মিনিট এক মিনিট, যে অন্যায় করেছে তার শাস্তি হবে না, আমরা সাধারণ মানুষ কেন কেন প্রাণ দেবে?
এখানে গুলি খেয়ে মরতে রাজি আছি যদি মুখ্যমন্ত্রী স্বেচ্ছায় পদত্যাগ করে আমার বুকে গুলি চালান, আমি গুলি খেতে রাজি আছি।
আমরা রাজি আছি। আর নয়, আপনারা যদি মনে করেন এই জল কামান দিয়ে বন্দুকের গুলি দিয়ে কখনোই রুখা যাবে না ছাত্র যুব সমাজকে।
পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
স্বাস্থ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দফা এক দাবি এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
We want justice.
We want We want We want Justice for Justice for
Justice. Justice. R G Kar. R G Kar.
এই বসো, এখানে বসো। এইখানে বসো।